আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিষয় হলো ভূমিকা। ভূমিকা নিয়ে একটু আলাপচারিতায় যুক্ত হতে চাচ্ছি আপনাদের সাথে। ভূমিকাটা হলো এমন, যেমনটা প্রতিটা কাজের একটা ভূমিকা আছে, হ্যাঁ। আর মূলত ওনাদের যেই দলটা, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলাম যারা বলে অথবা জামায়াত যারা বলে অথবা জামায়াত ইসলামের যে সংগঠন শিবির যারা বলে, সকলের কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হলো ভূমিকা। ভূমিকাটা হলো যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, স্বাধীন দেশের নাগরিক তারা স্বাধীন চেয়ে যুদ্ধ করেছে। নর্মালি আমি একটা কথা বলি, আমার কথাটা কেউ অন্যদিকে মাইন্ডে নেবেন না প্লিজ। কথাটা সত্য, হয়তো শুনতে একটু অন্যভাবে বলছি কথাটা। সেটা হলো, মনে করেন একজন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। তো একজন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করতে হলে দুটা মানুষের ভূমিকা থাকতে হয়, একজন নারী একজন পুরুষ। দুজনের ভূমিকায় একজন মানুষ পৃথিবীতে জন্ম জন্মগ্রহণ করে। তা আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো, বাংলাদেশ ডিভাইড হয়েছে পাকিস্তানের কাছ থেকে, বাংলাদেশ ডিভাইড হয়েছে পাকিস্তানের কাছ থেকে। তাদের যে ভূমিকাটা এখানে, বাংলাদেশের হাজারো লক্ষ কোটি মা বোন এবং যারা শহীদ হয়েছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, তাদের স্পষ্ট একটা ভূমিকা আছে। ভূমিকাটা হলো যে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করা এবং আমরা পাকিস্তানের গোলামি করব না, রাইট? এই ভূমিকা। তো এখন আমার প্রশ্নটা হলো এখানেই যে বাংলাদেশ জন্ম হয়েছে, জন্ম হওয়ার পিছনে যেই ভূমিকাটা বাংলাদেশের হাজারো নাগরিক অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে যে ভূমিকাটা পালন করেছেন এবং দেশটাকে স্বাধীন করে দিয়েছেন, যেই স্বাধীনতার মধ্য দিয়ে আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে লাল সবুজের পতাকা এনে দিয়েছিলেন। এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভূমিকাটা ছিল অথবা বাংলাদেশের লাখো কোটি মানুষের যে ভূমিকাটা ছিল দেশকে স্বাধীন করার জন্য, আমার প্রশ্ন, সেই সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকাটা কী ছিল? জামাত ইসলামের ভূমিকাটা কী ছিল? যদি এই ভূমিকার ব্যাপারে দেশের জনগণ বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা করে, আশা করি কেউ জামাত ইসলামকে ভোট দিবে না। কারণ যার জন্মের প্রতি, মানে এই দেশটা যখন জন্মগ্রহণ করেছে তখন তার কোনো ভূমিকা নেই, সে বাবা হতে চায়। মনে করেন আপনি আর আপনার স্ত্রী একটা দুজনের ভূমিকায় একটা ছেলে বা একটা বাচ্চা, মেয়ে বাচ্চা হোক ছেলে বাচ্চা হোক, জন্মগ্রহণ করেছে। এখন আপনি এবং আপনার স্ত্রী একজনের মায়ের ভূমিকায় ছিলেন, একজন বাপের ভূমিকায় ছিলেন। একজন এই বাচ্চাটা হওয়ার পরে একজন বাচ্চা আপনাকে মা বলে, আবার আরেকজনকে বাবা বলে, হ্যাঁ। কিন্তু এদের ভূমিকাটা কি ছিল? এদেরকে এই দেশের জনগণ কি বলবে? এরা কি সেই আরেকজনের জন্ম দেওয়া বাচ্চার মা বাবা হতে চায়? আমার এই প্রশ্নটা বিশেষ করে যারা জামাত, হ্যাঁ, যাদের নাই নেই কোনো মাপ, তার নিয়ম হলো জামাত। আবার জনগণের ভোটের অধিকার চায় বা জনগণ তাদেরকে ভোট দিবে, খুবই চিল্লাফাল্লা করে। আসলে ব্যাপারটা হলো যে এদের কোনো বিন্দু পরিমাণ দেশের প্রতি ভূমিকা ছিল না, এরা উড়ে এসে জুড়ে বসেছে এবং এদের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে। সেই প্রশ্নের উত্তর যতদিন এরা দিতে না পারবে ততদিন দেশের মানুষ এদেরকে ভোট দিবে না। ধন্যবাদ, আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।